তো হ্যালো হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দিব আমার দেখা সব থেকে সেরা একটা বাস মোড। তোমরা এটা দিয়ে খেললে খুব রিয়েলিস্টিক একটা ফিল পাবে। তোমরা এখানে খুব রিয়েলিস্টিক একটা ফিল পাবে। কোনো প্রকার তোমাদের পাসওয়ার্ড লাগবে না, কোনো প্রকার কিছু লাগবে না। পাসওয়ার্ড ছাড়া আমি একদম সরাসরি বলে দিচ্ছি। তো তোমরা এটা দিয়ে যদি খেলো একদম রিয়েলিস্টিক একটা ফিল পাবে। আমি খেলছি এখন যে মোডটা দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ, এটা দিয়ে তোমরা খেলতে পারবে খুব ভালোভাবে।
আমাদের স্পিড কিন্তু দুইশো চল্লিশ প্লাস।
তো চলো একটু রিভিউ দেখা যাক।
আপনারা তো দেখতেই পারলেন কত সুন্দর একটা বাস। আপনাদেরকে যদি আমি ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটা দেখাই তো আপনারা দেখবেন কত সুন্দর একটা ড্যাশবোর্ড, ড্রাইভার ভিউ একটা ড্যাশবোর্ড, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এটাতে একটা অ্যানিমেশন আছে। তো কথা না বলে চলেন আপনাদেরকে দেখাই দিই আপনারা কিভাবে সেট আপ করবেন।
তো সরাসরি চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো আপনারা সর্বফার্স্ট আপনাদের ফোন থেকে যেটা সেভার অ্যাপটি ওপেন করে নেবেন। আর আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ইয়াটা ডাউনলোড করে নেবেন মোডটা। তারপর এইভাবে এখানে ঢুকবেন, আমি আলাদা করে রাখছি এখানে। তারপরে এগারো এমবির ফাইল এটা, এটাতে ক্লিক করবেন। তারপর এক্সট্রা here এটাতে ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক করে এক্সট্রা here করে নেবেন। তারপর সিম্পলি এটা কপি করে ধরে উপরে যে এইখানে ক্লিক করবেন, জিরো জিরো লেখা যেখানে, এখানে ক্লিক করে ডিভাইস এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন এটাতে ক্লিক করবেন, তারপর বাসি ডেট এটাতে ক্লিক করে মোডস এটাতে ক্লিক করে এখান থেকে পেস্ট করে দিবেন। এভাবে পেস্ট করে দিবেন, সিম্পলি শেষ। তারপর আপনারা এখান থেকে বের হয়ে সরাসরি চলে আসবেন গেমে। তো গেমে থাকা অবস্থায় কিন্তু আপনাদের কাছে এই বাসটা থাকবে। তো আপনারা এই বাসটা চেঞ্জ করে আমরা যেটা লাগালাম সেটা কিভাবে আনবো, তো এখান থেকে গ্যারেজে ক্লিক করবেন, গ্যারেজ। তারপরে এখান থেকে এখানে দুইটা এরো বাটন দেখতে পারবেন, সিম্পলি এই এরো বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনাদের বাস চলে আসছে। তারপর এখান থেকে দেখবেন ইউজ, তারপর ইউজ দিয়ে ইয়েস এটাতে ক্লিক করে এখান থেকে সিম্পলি ব্যাক।
ব্যাক দিয়ে এখন আপনারা আপনাদের মন মতো
খেলেন। তো আমাদের আজকের ভিডিওটা এই ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিন। তো টাটা।